Congratulation Virat Kohli, congratulation RCB. 18 নম্বর জার্সি, 18 বছরের অপেক্ষা আইপিএল জয়ের, অবশেষে অবশেষে সেই আইপিএলের চ্যাম্পিয়নটা বিরাট কোহলির হাতে উঠছে। এর চাইতে খুশির খবর, এর চাইতে আনন্দ আসলে কিছু হতে পারে না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. মাত্র খেলা শেষ হলো। খেলা শেষ হওয়ার আগ থেকেই বিরাট কোহলির চোখে পানি দেখছিলাম, অশ্রুসিক্ত। এই অশ্রুটা একটা আনন্দের নির্দ্বিধায় বলা যায়, কারণ 18 বছর ধরে একটা দলের হয়ে খেলা আইপিএলের, চারটিখানি কথা না। 18 বছর ধরে শিরোপার উদ্দেশ্যে খেলা, দল পরিবর্তন না করা এবং অনবরত চেষ্টা করে যাওয়া। বিরাট কোহলি নামটা যথেষ্ট। ক্রিকেট বিশ্বে, ক্রিকেট ইতিহাসে চ্যাম্পিয়ন হয়েছেন, টি-20 চ্যাম্পিয়ন হয়েছেন, টেস্টে রান করেছেন, ওয়ানডেতে রান করেছেন, টি-20-তে রান করেছেন, সব কিছুই তার পাওনার খাতায় লিপিবদ্ধ হয়ে গিয়েছে। শুধু একটা জিনিস বাকি ছিল, সেটা হচ্ছে আইপিএলের চ্যাম্পিয়ন। তবে শেষ পর্যন্ত এই আইপিএলের চ্যাম্পিয়নটাও তার ডায়েরিতে লিপিবদ্ধ হয়ে গেল। অসাধারণ ম্যাচ হয়েছে। কনগ্রেচুলেশন আরসিবির পাশাপাশি আমি পাঞ্জাব কিংসকেও ধন্যবাদ জানাতে চাই, যথেষ্ট ভালো খেলেছে। যে ম্যাচটা আজকে জিতলো আরসিবি, এই ম্যাচটা কিন্তু পাঞ্জাব কিংসও জিততে পারত। প্রীতি জিন্তা একই অবস্থা, 18 বছর ধরে ট্রাই করে যাচ্ছে এই দলটা, এখন পর্যন্ত শিরোপা অর্জন করতে পারে নাই। তবে আজকের ম্যাচটা প্রীতি জিন্তার দল আর জিততে পারত, ভাগ্য সহায় হয় নাই শুধুমাত্র এই কারণে আজকের এই ম্যাচটা তাদের জিতা হয়নি। শ্রেয়াস আয়ার এককভাবে যেভাবে খেলছিলেন, আজকে যদি সেই ধরনের একটা কেমিও দেখতে পারতাম, ম্যাচটা ডিফারেন্ট হতেই পারত। 16 নম্বর ওভার, 16 নম্বর ওভারটা ছিল একটা টার্নিং পয়েন্ট এবং 17 নম্বর ওভারটা আরেকটা টার্নিং পয়েন্ট। 16 নম্বর ওভারটা টার্নিং পয়েন্ট ছিল আরসিবির জন্য, কারণ ওই ওভারেই ওরা হেরে যাচ্ছিল। 16 নম্বর ওভারটা যখন শেপার্ড বল করলো, এক ওভারে 17টা রান দিল, তখন আমার কাছে মনে হচ্ছিল যে ম্যাচটা বুঝি বের হয়ে যাচ্ছে হাত থেকে আরসিবির। কিন্তু ওই 17 নম্বর ওভারে এসেই ওই ভুবনেশ্বরের যে 7 রান সম্ভবত দিয়েছিল, 7 না 8 রান দিয়ে দুইটা উইকেট পেয়েছিল। প্রথম বলে রান করতে পারে না, দ্বিতীয় বলে উইকেট, তৃতীয় বলে ছক্কা, চতুর্থ বলে সম্ভবত আবার উইকেট, তারপরে দুইটা সিঙ্গেল, 6 2 8 রানের বিনিময়ে ওই ওভারটাতে দুইটা উইকেট পর পর হারায় পাঞ্জাব কিংস। ওইখানেই আসলে ম্যাচ থেকে ওরা ছিটকে গেছে, ওই জায়গাটাতেই মূলত। আর শুরুর দিক থেকে যদি আমি বলি, যেভাবে ব্যাট করছিল আরসিবি, একটু ডিফেন্সিভ ওয়েতে খেলছিল, বিরাট কোহলি দেখে শুনে খেলার চেষ্টা করছিল, খুব বেশি হিট করতে যায় নাই। সল্টের আউটের পরে বিরাট কোহলির, তারপরে পাদিতার, সবাই মোটামুটি একটু ডিফেন্সিভ মোডেই ছিল, যে আসবে উড়াধুরা মারবে, আউট হয়ে যাবে, এই টাইপের খেলা চিন্তা করেন। ওরা টার্গেটই নিয়েছিল 200 রানের একটা স্কোর যদি আমরা করতে পারি আশেপাশে, তাহলে ম্যাচটা বের করা সম্ভব। ওই জায়গাটাতে তারা সাকসেস হয়েছে, রানটা করেছে 190-91 টার্গেট। শুরুতে পাঞ্জাব কিংস যেভাবে খেলছিল, মনে হচ্ছিল যে নর্মালি ম্যাচটা জিতে যাবে। খেলা টার্ন করেছে যখন ক্রুনাল পান্ডিয়া স্পিনে আসে 10 ওভারের পরে, তখনই খেলাটা আসলে টার্ন করে আস্তে আস্তে পাঞ্জাবের কাছ থেকে আরসিবির দিকে ম্যাচটা চলে আসে। মনে করতে পারবেন হয়তো ক্রুনাল পান্ডিয়া ওই যে দুইটা ওভার, দুই ওভারে যে দুইটা উইকেট নিল, রানটাও চেক দিয়েছে, একটা বাউন্ডারি সে কনসেপ্ট করে নাই, ওই জায়গাটাতে অনেকটা চলে আসছে আরসিবির কাছে। এই আরসিবির কাছ থেকে আবার 16 নম্বর ওভারে শেপার্ডের করা বলে 17 রান দেওয়ার পরে কিছুটা পাঞ্জাব কিংসের কাছে চলে গিয়েছিল এবং তারপরের ওভারেই যখন ভুবনেশ্বর আপনার এই যে দুইটা উইকেট পেল 8 রান দিয়ে, তখনই আসলে আরসিবির পক্ষে চলে আসছিল। তবে জয় পরাজয় তো থাকবেই, তবে খেলা সুন্দর হয়েছে। ফাইনাল হিসাবে আইপিএল এর বেশ মজা হয়েছে, এনজয় করেছি। যারা গ্যালারিতে ছিল তারা এনজয় করেছে, যেই দলেরই সাপোর্টার হয়ে থাকুক খেলাটা এনজয় করেছে। এবং লাস্ট ওভারে গিয়ে আপনার প্রায় 20-25 রান দিয়ে দেওয়া, যখন 29 রান বাকি ছিল এক ওভারে, তখন আসলে খেলার ব্যবধানটাই কমিয়েছে। তবে সাধুবাদ জানাতে হবে পাঞ্জাব কিংসের দলকেও, তারা যথেষ্ট পরিমাণ ভালো খেলেছে, ভালো খেলেছে বিধায় এতগুলা দলকে হারিয়ে তারা ফাইনালে এসেছে। তবে এক দল জিতবে, এক দল হারবে, এটাই তো খেলা, তো এটাই, যার কারণেই আসলে পাঞ্জাব কিংসে হারতে হয়েছে আজকে। না হয় পাঞ্জাব কিংস যেভাবে খেলছিল ভালো খেলছিল। তবে বিরাট কোহলির এত বছরের কেরিয়ারে আইপিএল থাকবে না, আইপিএল এর চ্যাম্পিয়ন সে ভাগিদার হইতে পারবে না, এটা তো আসলে মানা যায় না। এমন একজন কিং ক্রিকেটের রাজা, সব ধরনের ফরম্যাটের রাজা বিরাট কোহলি। টেস্ট বলেন, টি-20 বলেন, ওয়ানডে বলেন, ভারতের হয়ে যা কিছু সে অর্জন করেছে, ভারতের জন্য এনে দিয়েছে, এক কথায় বিরাট কোহলির নাম সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, ওদের নাম প্রথম সারিতে থাকবে। শুধু বাকি ছিল আইপিএল এর চ্যাম্পিয়ন হওয়া, এটাও হয়ে গেল। তার জীবনে আর কোনো অপূর্ণতা আছে বলে আমার মনে হয় না। অসাধারণ ম্যাচ হয়েছে, চোখের শান্তি ম্যাচ এক কথায়। ফিল্ডিং দু একটা মিসফিল্ডিং হয়েছে এদিক সেদিক, খুব বেশি তেমন কিছু না, এটা ম্যাচে তেমন কোনো ব্যবধান করতে পারে নাই। এনিওয়ে, সবকিছু মিলিয়ে আমি বলবো যে এই ধরনের ম্যাচ যারা দেখেছেন, আমার মনে হয় রাত জেগে খেলা দেখার সার্থকতা খুঁজে পেয়েছেন এই ম্যাচে। বিরাট কোহলির আজকে তেমন রান করতে পারে নাই, 30 প্লাস রান করেছে, 40 প্লাস রান করেছে, সম্ভবত 35 বলে 42 রান না 45 রান করেছে। তবে তার এই রানটা দিয়ে তাকে আইপিএল এর বিবেচনা করলে ভুল হবে। আরসিবিকে ফাইনাল পর্যন্ত আনার জন্য বিরাট কোহলির অবদান কিন্তু অনেক। আজকের একটা ম্যাচ দিয়ে শুধুমাত্র বিবেচনা করলে বিরাট কোহলির এই আইপিএল এর সিজনকে আসলে অসম্মানিত করা হবে। বিরাট কোহলি অসাধারণ, বিরাট কোহলি আউটস্ট্যান্ডিং এক কথায়। আমার ফেভারিট প্লেয়ার, তাই আমি বলছি, জিনিসটা এমন না। যারা ক্রিকেট বোদ্ধা আছেন, ক্রিকেট বোঝেন, তারা এক কথায় আমার সাথে একমত হবেন। ভিডিওটা শেষ করলাম। Congratulation RCB, congratulation Virat Kohli, এবং ভালো খেলেছে পাঞ্জাব কিংস, প্রশংসার দাবিদার। প্রীতি জিন্তা, আরেকটা বছর ওয়েট করো, হয়তো তোমার চোখের পানি মুছে যাবে। Thank you সবাইকে।